আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বলার অপেক্ষা নেই। আজকে এই দিনে আমাদের জাতির সূর্য সন্তানরা তাদের রক্ত ঢেলে দিয়েছিলেন আমাদের এই ভাষার জন্য। যে ভাষাই আপনাদের সাথে পর্তুগাল টুডেতে আমি প্রতিদিন হাজির হই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা এই পর্তুগাল টুডে শুরু করছি। আজ পর্তুগালের বাংলাদেশী অধ্যুষিত অঞ্চল মাতৃমুনিজের রুয়াদো বেনফরমোসতেও ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে, যদিও কোনো বাংলাদেশি এর সাথে জড়িত নয়, তবে আমাদের বেশ কিছু সতর্কতা এর মধ্যে রয়েছে। এদিকে আজ সরকারের প্রতি আনা অনাস্থা প্রস্তাব বা নিন্দা প্রস্তাব বা মোশন সেন্সুরা বাতিল করেছে পার্লামেন্ট। বলা যায় 224টি ভোটের মধ্যে 171টি ভোট এর বিপক্ষে পড়ে। আমরা বিস্তারিত শুনবো। তার সাথে সাথে পর্তুগালে বিবাহের বয়স বাড়িয়ে করা হয়েছে 16 থেকে বাড়িয়ে করা হয়েছে 18 বছর, এই সংক্রান্ত আলোচনা রয়েছে। এর বাইরে SIS নিয়ে আপনারা প্রতিদিনই আপনারা বলেন, আপনাদেরকে সবাইকে একটা আবেদন করি যে অন্তত ভিডিওগুলো শেয়ার করবেন। যদি শেয়ার করেন তাহলে সবাই দেখতে পারে। একটা বিষয় যদি বারে বারে আসে অনেকের জন্য এটা বিব্রতকর হয়, তারপরেও নিয়ে আসলাম যদি আপনাদের জন্য উপকার হয়। সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। এই বিষয়গুলো আমাদের সকলের জানা প্রয়োজন। তো আজ 21শে ফেব্রুয়ারি শুক্রবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেটা বলছিলাম যে দেখেন, আমাদের মাতৃমুনি আবারও হেডলাইনে, যদিও অন্য সরকারের মোশন সেন্সুরা বা অনাস্থা প্রস্তাবের কারণে এই বিষয়টি অতটা হাইলাইটে আসেনি, তবে আজকে সারাদিনই ক্যামেরা ছিল রুয়াদো বেনফরমোসতে। তো এভাবে অভিযুক্ত বাংলাদেশি না হলে অন্য দেশে হলেও আমাদের কিছু সতর্কতা রয়েছে। আপনারা জানেন যে যখনই ক্যামেরা যায় তখন কিন্তু সেখানকার ফুটেজ নিয়ে আসে। তো যাই হোক, আমরা চেষ্টা করব যাতে আমরা এই রাস্তায় যাতে এমনভাবে চলাফেরা করি আমাদের কেউ যাতে ভুল ধরতে না পারে। এখানকার ফুটপাত রয়েছে, বর্তমানে ফুটপাত খালি আছে, সেই ফুটপাত দিয়ে আমরা চলাফেরা করব এবং চেষ্টা করব যাতে মূল রাস্তা দিয়ে গাড়ি যাতে সঠিকভাবে চলাচল করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখার জন্য। এবং আমরা আজকে জুমার দিন অনেকে নামাজের জন্য দাঁড়িয়েছি, একটা লাইন করে দাঁড়িয়েছি, অনেকটাই সুন্দর লাইন ছিল, এটা বলার অপেক্ষা ছিল না আজকে সুন্দর লাইন ছিল, কিন্তু লাইনের সামনে মাঝখানে গিয়ে কিছু লোক অযথাই দাঁড়িয়ে থাকেন। যে দেখুন, এটা বাংলাদেশ নয়, এটা পর্তুগাল, এদেশের নিয়মকানুন রয়েছে, সবকিছু ডিসিপ্লিন অনুযায়ী হবে। অনেক মানুষ লাইনে দাঁড়িয়েছিলেন নামাজের ক্ষেত্রে, কিন্তু গেটের কাছে গিয়ে কেন যেন বা মসজিদের দরজার সামনে রাস্তায় কিছু মানুষ দাঁড়িয়ে থাকেন, এতে পথচারী এবং গাড়ি যেতে অসুবিধা হয়। তো সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন, কেননা প্রতিদিনই এই ভিডিও ক্যামেরা বা সাংবাদিকরা এই রাস্তায় আগমনের কারণে তারা এই ফুটেজগুলো নেয় এবং পরবর্তীতে এটা আমাদের ইমেজের জন্য অনেকটা অসুবিধা হয়। যদিও আজকের ছুরিকাঘাতের ঘটনায় কোনো বাংলাদেশি জড়িত নয়, সেভাবে আসেনি, তবে রুয়াদো বেনফরমোসে এসেছে এবং সেখানে ক্যামেরা এসেছে। তো আশা করছি আপনারা এই বিষয়ে একটু সচেতন থাকবেন। প্রত্যেকে যদি আমরা ইন্ডিভিজুয়ালি সচেতন থাকি তাহলে এই জিনিসটাকে রোধ করা সম্ভব এবং একটা নিয়ম শৃঙ্খলভাবে আমরা একটা সুন্দর রুয়াদো বেনফরমোসো এই পর্তুগালে উপহার দিতে পারবো।
এদিকে আপনারা জানেন যে আজ ছিল পিএসডি সরকারের প্রথম মোসাও সেন্সুরা বা অনাস্থা প্রস্তাব বা নিন্দা প্রস্তাব, যেটাই বলেন না কেন, সেগা এই প্রস্তাবটি এনেছিল। লুইস মন্টিনিগ্রো সরকারের প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোকে তার পারিবারিক ব্যবসায় সুবিধা পেয়েছেন আইন প্রণয়নের দ্বারা এমন অভিযোগে তাকে অভিযুক্ত করা হয়েছিল এবং তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছিল, তিনি ব্যাখ্যা দিতে না পারার কারণে সেগা আজ পার্লামেন্টে এই মোশন সেন্সুরা বা অনাস্থা প্রস্তাব বা নিন্দা প্রস্তাব আহ্বান করেন। দীর্ঘ আলোচনার পর, অনেক প্রশ্ন উত্তর পর্বের পর ভোটাভুটির মাধ্যমে এই নিন্দা প্রস্তাবটি বাতিল হয়। সোশ্যালিস্ট পার্টি, ব্লক এস্কেরদা এবং পিএসডি প্যান এর বিপক্ষে ভোট দেয়, পিসিপি ভোট দানে বিরত থাকে। এদিকে সেগা এবং যে একজন ডেপুটি রয়েছেন মিগেল আরুদা, আপনারা জানেন কিছুদিন আগে সেগার থেকে সে বহিষ্কৃত হয়েছেন, সেগা সে ইন্ডিভিজুয়াল ডেপুটি রয়েছেন মিগেল আরুদা, যিনি আসোর্স থেকে লিসবনে এয়ারপোর্টে ব্যাগ চুরির দায়ে অভিযুক্ত হওয়ার কারণে সেগা তাকে আলাদা ডেপুটি হিসেবে মনোনয়ন করা হয়, অর্থাৎ তিনি সেগাতে নেই। তো এরকম 49 জন ডেপুটি পক্ষে ভোট দিয়েছেন, তো বেশিরভাগই বিপক্ষে ভোট দেওয়ার কারণে এই মোশন সেন্সুরা বা অনাস্থা প্রস্তাবটি বাতিল হয়। যদি এটি অনুমোদিত হতো তাহলে এই সরকার পতনের মতো পরিস্থিতি হতে পারত। তবে সংসদে এমন অনেক আলোচনা হয়েছে যেটা এই সরকারের জন্য অনেকটা বলা যায় নেগেটিভ, যে সবাই অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনি সদুত্তর দিতে পারেননি, অর্থাৎ তাকে যে অভিযোগটি তোলা হয়েছে সেই অভিযোগ সম্পর্কে তিনি ভালো ব্যাখ্যা প্রণয়ন করতে পারেননি। তো যাই হোক, একটি রাজনৈতিক সংকট থেকে মুক্তি পেল এই দেশ। তবে অনেকেই বলছেন যে কট্টর ডানপন্থী দল সেগা তাদের দোষগুলো ঢাকার জন্যই বাড়তিভাবে একটা ঝামেলা হিসেবে একটি মোসাও সেন্সুরার আহ্বান করেছে। আপনারা জানেন সংসদ একটা আইন প্রণয়নের জায়গা, এখানে সংসদীয় সময়ও কম। সবাই অভিযোগ করেছেন যে শুধুমাত্র এই বাড়তি একটা ঝামেলা দিয়ে শুধুমাত্র সংসদের সময় নষ্ট করা হয়েছে, যদিও এর মধ্যে আমরা অনেক আইন অনুমোদন করা যেত বা পর্তুগিজ নাগরিকদের অধিকার নিয়ে কথা বলা যেত। যাই হোক, এদিকে আমাদের পর্তুগালে যে বিবাহের বয়স 16 থেকে 18 করা হয়েছে, অর্থাৎ ইতিপূর্বে 16 বছর বয়সী বিয়ে করা যেত, কিন্তু শিশুদের বা যাতে হলো তারা শোষণের শিকার না হয় সেই ক্ষেত্রে বয়স বাড়িয়ে 18 করা হয়েছে। তবে এখন যারা 16 বছর বয়সে বিয়ে করেছেন তারা চাইলেও 18 বছর আগে যদি সেপারেট হতে চান সেটা সম্ভব নয়। তাদেরকে 18 বছর হওয়ার পরই তারপরে তাদেরকে যদি চান যে দুজন আলাদা হবেন সেটা করা যেতে পারে। প্রতিনিয়তই এই বোর্ডটি, যদিও এটি অনুমোদনের ক্ষেত্রে সরকারি দল সিডিএসপিপি এবং ইনিশিয়েটিভ লিবারেল এর বিপক্ষে ভোট দিয়েছিলেন, পক্ষে ভোট দিয়েছিলেন সেগা, পিএসডি, প্যান এবং ব্লক এসকেরদা ও পিসিপি।
আমরা প্রতিদিনই কিন্তু এই SIS এর বা কার্ড রিনিউর বিষয়ে কথা বলে থাকি। SIS এর বিষয়ে আপনাদেরকে বারে বারে বলেছি যে আমার ইউটিউবের যে ডিসক্রিপশন থাকবে, এই ভিডিওটি যে ইউটিউবের চ্যানেলে যাবে সেই ইউটিউবের চ্যানেলের ডিসক্রিপশনে আইনজীবীর নম্বর থেকে শুরু করে এবং বিভিন্ন SIS এর বিভিন্ন ধরনের বিশ্লেষণ রয়েছে। এটা একবারে বলা সম্ভব না, অনেক অঙ্গেলে অনেক কিছু বিষয়ে বিশ্লেষণ করার প্রয়োজন হয়। এই সংক্রান্ত আমার কয়েকটা ভিডিও, 2-3টা ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তবে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, দেখুন এর আগেও বারও বলেছি কিন্তু, দেখুন এটা SISটা আপনাকে যেই দেশ প্রদান করেছে সেখান থেকে রিমুভ করতে হবে। যদি পর্তুগাল সরকার SIS এর বিষয়ে কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে তাদেরকে একটি নতুন আইনের সংযোজন করতে হবে, সেক্ষেত্রে তারা এই বিষয়টি সম্ভব হবে। তো সুতরাং অনেকেই অভিযোগ তুলেন যে পর্তুগাল যদি চায় তারা ডকুমেন্ট দিতে পারে, এটা সম্ভব নয়। কেননা আপনাকে যখন ইনভেস্টিগেশন করে তখন আপনাকে যেটা সহজে বোঝা যায় যে আপনাকে যে resident card টা দিবে এটাও কিন্তু সেনজেন ইনফরমেশন সিস্টেমে লিপিবদ্ধ থাকবে। যদি আপনার এই কার্ডটাও সেনজেন ইনফরমেশন সিস্টেমে লিপিবদ্ধ থাকে আর আপনাকে ফ্রান্স বা জার্মানি থেকে যদি আপনাকে নিষিদ্ধ করে, তাহলে এই দুইটা বিষয় কি কন্ট্রাডিক্টরি হয় না? খুব সহজ জ্ঞানে কিন্তু এই বিষয়টা বোঝা যায়। আপনারা চেষ্টা করবেন যে দেশে আপনার SIS রয়েছে সে দেশের কোর্টে যাওয়ার জন্য। তারপরেও এদিক থেকে সরকার বা আরও বিভিন্ন ভাবে এই বিষয়টি সমাধান করার চেষ্টা করা হচ্ছে, আপিল করা হচ্ছে। যদি সমাধান হয় তাহলে তো আপনারা সেই সুফলটা পাবেন। তো এই ছিল পর্তুগাল টুডে এমন আয়োজন। আপনাদের সাথে আগামী সপ্তাহে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।